হায় হায়, বিএনপির মামলায় গ্রেপ্তার হলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূসকে নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দেওয়ার বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে বিএনপি। এক সপ্তাহের মধ্যে তাকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দেওয়া হয়েছে।
অলরেডি এনসিপির একসময়ের হিরোরা কারুর গলায় আজকে আমরা দেখছি যে আইকনিক জুতার মালা দেখছি, কাউকে ডাস্টবিন বানিয়ে ময়লা নিক্ষেপ করতে দেখছি, আবার কাউকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আলটিমেটাম আসছে, ক্ষমা চাইতে হবে। আর এবার এই খেলার মধ্যে যিনি এগিয়ে এসে পড়ে গেছেন তার নাম হচ্ছে হাসনাত আবদুল্লাহ।
হাসনাত আবদুল্লাহকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে কুমিল্লা বিএনপি। এর একটি কারণ হলো, কুমিল্লার মাটিতে দাঁড়িয়ে হাসনাত আবদুল্লাহ এনসিপির নেতা, তিনি বলেছেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি চলে। এই
হাসনাত আবদুল্লাহর একটি মন্তব্য, সেই মন্তব্যকে কেন্দ্র করে এবার তাকে অবাঞ্ছিত ঘোষণা করার ব্যাপার ঘটতে চলেছে, তেমনটাই আমরা দেখছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এবার বিএনপি কঠিনভাবে খেপেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপর। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে 24 ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, তা না হলে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করা হবে বিএনপির অভিযোগে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। যাই হোক, আজকের এই ভিডিওতে কি নিয়ে আলোচনা হবে এবং সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে কেন গ্রেপ্তার করা হবে বিএনপির অভিযোগে, তাদের কি নিয়ে দণ্ড লাগলো, সম্মানিত দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা চাঞ্চল্যকর তথ্য বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজনৈতিক ঝড় আমরা প্রত্যক্ষ করছি, আর এই ঝড়ে এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে, রাজনৈতিক খেলা। দুই দলেরই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। তবে কিংস পার্টি হিসাবে এনসিপি যেই সুনাম অথবা ধরেন কি বলা হয় যে বীরত্ব অর্জন করেছে, সেই বীরত্ব অর্জনের জায়গা থেকে মাঝে মাঝে এনসিপির নেতাকর্মীরা এমন এমন বক্তব্য দেন যাতে বিএনপির পুরো শরীরেই আগুন ধরে যায়। অলরেডি এনসিপির একসময়ের হিরোরা কারুর গলায় আজকে আমরা দেখছি যে আইকনিক জুতার মালা দেখছি, কাউকে ডাস্টবিন বানিয়ে ময়লা নিক্ষেপ করতে দেখছি, আবার কাউকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আলটিমেটাম আসছে, ক্ষমা চাইতে হবে। আর এবার এই খেলার মধ্যে যিনি এগিয়ে এসে পড়ে গেছেন তার নাম হচ্ছে হাসনাত আবদুল্লাহ। দর্শক, হাসনাত গত সপ্তাহে, সম্ভবত এই সপ্তাহেই আপনার কুমিল্লা গিয়েছিল। সেখানে গিয়া হাসনাত একটা বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটাকে ঘিরে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা তারা প্রতিক্রিয়া জানিয়েছে। আর বিশেষ করে কুমিল্লার যারা কি বলে যে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা আছেন, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের প্রত্যেকেই ব্যাপক প্রতিক্রিয়া এবং ক্ষোভ প্রকাশ করেছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আর যদি হাসনাত প্রমাণ করতে না পারে তাহলে তাকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা এবং কি তার বক্তব্য প্রত্যাহার করে তাকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য যে বিএনপির রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে, কেউ কেউ বলছে যে তোমাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে। কেন? যখন এনসিপির ফান্ডিং ইস্যুতে সাংবাদিকদের প্রশ্ন ছিল, এই যে বিলাসবহুল আপনাদের ব্যবস্থা, খরচ, আত্মপ্রকাশ অনুষ্ঠান, এত যে ইফতারি, বিরিয়ানি পার্টি, কম্বল, হেলিকপ্টার, গাড়ি, এগুলো কই থেকে আসে? 3 দিন আগেও আপনাদের কারো পায়ে ছিল 150 টাকা দামের চপ্পল। 3 দিন আগেও আপনাদের পারিবারিকভাবে কারো বাবা মাদ্রাসা শিক্ষক, কারো হাই স্কুলের টিচার, কারো প্রাইমারি স্কুলের টিচার, আপনাদের বাবাদের এই পয়সা কই থেকে আসলো? তখন থেকে তাদের যে বক্তব্যটা ছিল, তাদেরকে অনেকেই টাকা দেয়, তবে সেই ব্যবসায়ীদের মানে কল্যাণে বা তাদের নিরাপত্তা চিন্তা করে তারা নাম প্রকাশ করেছেন। এমনকি কয়েকটি বড় বড় কোম্পানির নাম উঠে আসছে, তখনই সন্দেহ হয়েছে যে আপনারা নাম যখন প্রকাশ করেন না, আপনারা আওয়ামী লীগের টাকা খাইয়া আপনারা আপনাদের দল বানাচ্ছেন। এটা ছিল পাল্টা বক্তব্য বিএনপির বা যারা সমালোচক আছে এনসিপির। এখন 19 মে গতকালকে কুমিল্লা প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে কুমিল্লার বিএনপির নেতারা। তারা বলছেন যে বিভাগীয় নেতারা যে হাসনাতের এই বক্তব্য হচ্ছে শিশুসুলভ, রাজনৈতিক অপরিপক্কতার বহিঃপ্রকাশ এবং মানসিক ভারসাম্যহীনতার লক্ষণ। মানে মানসিকভাবে ভারসাম্য নাই হাসনাত আবদুল্লাহর। এটা অনেকেই বলেন যে জোশে আইসা সামনে অডিয়েন্স দেখা মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন, তারা ভুলাই যান যে তারা কে বা কাদের নিয়ে কথা বলছেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কুমিল্লা বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম ভুইয়া। তিনি বলছেন, কুমিল্লার বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। এই ধরনের বক্তব্য শুধু মিথ্যাচার নয়, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, দায়িত্ব জ্ঞানহীন, বিভ্রান্তিকর উক্তি যা আমাদের ব্যথিত এবং ক্ষুব্ধ করেছে। এই ধরনের বক্তব্য রাজনৈতিক পরিবেশকে বিনষ্ট করে। তার বক্তব্য, যে ব্যক্তি কিংস পার্টি নামে পরিচিত এনসিপির মুখপাত্র হয়ে দায়িত্ব জ্ঞানহীন উস্কানিমূলক বক্তব্য দেন, তার রাজনৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ। আমরা মনে করি অন্তর্বর্তী সরকারের উচিত হবে এই ধরনের ছেলে মানুষই অপরিপক্ক রাজনীতিবিদদের মাঠ থেকে সরিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা। তো ফাইনালি তাদের বক্তব্য যে আপনার এই আন্দোলনে বিএনপিরও যথেষ্ট ভূমিকা ছিল এবং হাসনাত আবদুল্লাহকে এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। হাসনাত যদি তার বক্তব্য প্রত্যাহার না করে নিঃশর্ত ক্ষমা না চায়, তাহলে কুমিল্লার কোথাও সে মিটিং মিছিল করতে পারবে না। কেন্দ্রীয় বিএনপির কাছে তাকে ক্ষমা চাইতে হবে। তাকে ক্ষমা চাওয়ার সুযোগ দিয়েছি, এক সপ্তাহ আমরা তাকে সময় দিলাম। এখন হাসনাতের যে ঘাড়তেরা স্বভাব, মোটামুটি আমরা যতটুকু চিনি তাকে, হাসনাত ক্ষমা চাইবে কিনা, অথবা বিএনপি সম্পর্কে তিনি যে অভিযোগ এনেছেন, কোথায় কোন বিএনপির নেতা কোন আওয়ামী লীগের নেতা থেকে টাকা নিয়ে দল চালাইতেছে, সেটাও তিনি স্পষ্ট কোনো প্রমাণ অথবা ডকুমেন্টারি কোনো বক্তব্য তিনি কিন্তু দেননি, অথবা তার যুক্তির সপক্ষে কোথাও তিনি উপস্থাপন করতে পারেননি। কি মনে হয় এনসিপি বনাম বিএনপির এই ঝড় কতদূর যাবে, বা হাসনাত ঝুঁকবে নাকি বিএনপি বলার জন্য বলছে পরবর্তী সময় তারা আবার থেমে যাবে?
হাসনাত আবদুল্লাহকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে কুমিল্লা বিএনপি। এর একটি কারণ হলো, কুমিল্লার মাটিতে দাঁড়িয়ে হাসনাত আবদুল্লাহ এনসিপির নেতা, তিনি বলেছেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি চলে। এই বক্তব্যকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে এবং তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে বলেছে যে হাসনাত আবদুল্লাহ কুমিল্লা রাজপথে জায়গা থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। সোমবার বিকেলে কুমিল্লা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির কুমিল্লা বিভাগীয় এবং জেলার নেতারা এই আলটিমেটাম দেন, যদি তিনি ক্ষমা না চান তাহলে কুমিল্লার রাজপথে তার কোনো অবস্থান থাকবে না। একই সঙ্গে হাসনাতের বক্তব্যকে শিশুসুলভ রাজনৈতিক অপরিপক্কতা এবং মানসিক ভারসাম্যহীনতার লক্ষণ বলে আখ্যা দিয়েছে বিএনপি। এর আগে গত শুক্রবার রাতে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে জুলাই সমাবেশের সভাপতি হিসেবে বক্তব্য দেন এনসিপি দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা আয়োজিত সমাবেশে দেওয়া বক্তব্যের একাংশে হাসনাত বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও তাদের অর্থদাতারা এখনো অক্ষত রয়েছে। আমি এখন যেহেতু কুমিল্লা রয়েছি তাই কুমিল্লাকে নিয়ে বলতে চাই, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে আওয়ামী লীগের রাজনীতির পাশাপাশি বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতি দ্রুত আওয়ামী লীগের অর্থ কাঠামো ধ্বংস করে দিতে হবে, আওয়ামী লীগের সব সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। তাদের অর্থ কাঠামো ঠিক রেখে আপনি কখনোই যথাযথ সংস্কার করতে পারবেন না। এই কথার একটা ইঙ্গিত হলো এই যে আওয়ামী লীগ তার নিজের অস্তিত্বের স্বার্থে তারা টাকা দিচ্ছে বিএনপিকে, বিএনপি নেতাদেরকে, যাতে তারা মানে টিকে থাকতে পারে। তো সেটাই উল্লেখ করছেন এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ, কিন্তু যেটাকে একেবারেই মিথ্যা, বানোয়াট এবং শিশুসুলভ এবং রীতিমতো ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। লিখিত বক্তব্য দেন কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম ভুইয়া। তিনি বলেন, সম্প্রতি হাসনাত আবদুল্লাহ একটা অনুষ্ঠানে এই কথা বলেছেন যে কুমিল্লায় বিএনপির নেতা কর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করেন। এই ধরনের বক্তব্য শুধু মিথ্যাচার নয়, এটি একটি রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, দায়িত্ব জ্ঞানহীন এবং বিভ্রান্তিকর উক্তি। এটি বিএনপি নেতা কর্মীদেরকে ব্যথিত এবং ক্ষুব্ধ করেছে। রাজনীতিতে অপরিপক্কতার কারণে হাসনাত এই মন্তব্য করেছেন। আসলে এখন তৃণমূল পর্যায়ে বিভিন্ন জায়গায় বিএনপির সাথে এনসিপি, আবার বিএনপির সাথে জামাত, এই দ্বন্দ্ব সংঘাত চলছে। কয়েকদিন আগে পাবনাতে যেটা ঘটলো, হাবিবুর রহমান হাবিব তিনি বলেছেন এখানে তার ওই অঞ্চলে কোনো মাদ্রাসা মসজিদের ইমাম মুয়াজ্জিন হতে পারবে না জামাতের নেতাকর্মীরা। এটা সেখানে যে সংঘাতময় পরিবেশের প্রেক্ষিতে হাবিবুর রহমান হাবিব এই কথা বলেছেন। বহু জায়গায় দ্বন্দ্ব সংঘাত চলছে, বিএনপির ভেতরে আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে। এই দ্বন্দ্ব সংঘাত নির্বাচন আসতে আসতে কি পর্যায়ে যায় সেটি সবাই তা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হাসনাত আবদুল্লাহর কথা। হাসনাত আবদুল্লাহ একদিন আগেই মন্তব্য করেছেন যে আওয়ামী লীগের টাকায় যেমন আওয়ামী লীগের রাজনীতি চলে, তেমনি আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতিও চলে। তাতে করেই খেপেছে বিএনপি। বিশেষ করে কুমিল্লা অঞ্চলের লোকজন, শুধু বিএনপি না, কুমিল্লা অঞ্চলের সর্বসাধারণ তার এই কথাই ব্যাপক প্রতিক্রিয়া দেয়া শুরু করেছে। এই ধরনের কথা ঔদ্ধত্যের সামিল, এমন কথাও বলছেন। কুমিল্লা বিএনপির তরফ থেকেও আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করা হলো আজকে এবং সংবাদ সম্মেলন করে স্পষ্ট বলে দেয়া হলো, হাসনাত আবদুল্লাহ যদি ক্ষমা না চান তাহলে তাকে কুমিল্লাতে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। কি বলা হলো সংবাদ সম্মেলনে? কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া জানিয়েছেন, এই বক্তব্য শুধু রাজনৈতিক শিষ্টাচার বিরোধী নয়, বরং এটি তার মানসিক ভারসাম্য হারানোর ইঙ্গিত। অর্থাৎ হাসনাত আবদুল্লাহকে মানসিক ভারসাম্যহীন হিসেবেও বলার চেষ্টা করছে বিএনপি। তার অবিলম্বে মানসিক চিকিৎসা প্রয়োজন, এমন কথাও বলছেন। হাসনাত আবদুল্লাহকে আমরা বিভিন্ন সময় লাগাম ছাড়া কথা বলতে শুনেছি। সর্বশেষ যে কথাটা বলেছেন তাতে সরাসরি বিএনপিকে আক্রমণ করা এবং নিজেকে মহান, নিজেকে মহৎ দাবি করে, এটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম যে বিএনপিকে যদি আপনি বলেন যে আওয়ামী লীগের টাকায় তারা রাজনীতি করছে, তাহলে এনসিপি কাদের টাকায় রাজনীতি করছে? এই প্রশ্নটা তো অনেক দিন থেকেই ঘুরপাক খাচ্ছে। জনগণ এই প্রশ্নটা করছে, এই প্রশ্নের উত্তরটা কেন আসছে না, কেন আপনারা জানাচ্ছেন না এনসিপির টাকার উৎস কোথায়? হাসনাত আবদুল্লাহর এই কথাই বিএনপি থেকে বলা হয়েছে। শুক্রবার কুমিল্লা শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহ বলেছেন, কুমিল্লার অনেক উপজেলায় বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়। এটি একটি শিশুসুলভ ও রাজনৈতিক অপরিপক্ক মন্তব্য। এই বক্তব্যে কুমিল্লা সহ সারা দেশের বিএনপি নেতাকর্মীদের মাঝে ক্ষোভ ছড়িয়েছে। এটা খুবই স্বাভাবিক, ক্ষোভ ছড়াবে যখন তার বর্ণনায় তিনি কুমিল্লার কথা বলেছেন, কিন্তু তার মূল বাক্যটা ছিল আওয়ামী লীগের রাজনীতি যেমন আওয়ামী লীগের টাকায় চলে, তেমনি বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে, এমন কথা বলেছেন। তারপরে তিনি সেটার ডিটেলে গিয়ে বলেছেন যে অনেক উপজেলা রয়েছে সেখানে বিএনপির রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে। এই বক্তব্য তিনি স্বাভাবিক অবস্থায় দিয়েছেন নাকি অস্বাভাবিক অবস্থায় দিয়েছেন সেই প্রশ্ন তো রয়েছেই। এবার বিএনপি থেকে একেবারে আলটিমেটাম দেওয়া হলো, যদি তিনি এই বক্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা না চান তাহলে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে কুমিল্লায়। অর্থাৎ কুমিল্লায় তার নিজের এলাকাতে তার যাওয়া হবে না। আর বিএনপি যদি চায়, বিএনপি যদি সত্যি সত্যিই মাঠে নামে যে হাসনাত আবদুল্লাহকে তার এলাকায় যেতে দেবে না, তাহলে বিশেষ বড় পাহারা ছাড়া হাসনাত আবদুল্লাহর কোনো দিকেই দেশের, সেটা কুমিল্লাতে হোক আর কোথাও যে কোনো জায়গায় হোক, সেটা তার জন্য মুভ করা অনেক বেশি কষ্টকর হবে। এমনিতেই এরই মাঝে আমরা দেখেছি তিনি বেশ কয়েকবার আক্রমণের শিকার হয়েছেন। কে বা কারা আক্রমণ করেছে সেগুলোর তথ্য এখনও আসেনি, যদিও ঢালাওভাবে সেগুলোর দায় আওয়ামী লীগের উপরে চাপানো হয়েছে যে আওয়ামী লীগ হামলা করেছে। কিন্তু যখন তিনি বিএনপির বিরুদ্ধেও নানা ধরনের বিষোদ্গার করছেন তখন সেটা আওয়ামী লীগে সীমাবদ্ধ থাকবে কিনা সেই প্রশ্নটাও সামনে এসে যাবে। যাই হোক, হাসনাত আবদুল্লাহ এখন ক্ষমা চাইবেন কিনা নাকি তিনি তার কথাতে অনড় থাকবেন সেটাই এখন দেখার বিষয়। এনসিপির বক্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, এনসিপি তাদের স্পষ্ট অবস্থান জানায়নি। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য এনসিপির বক্তব্য কিনা নাকি হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত বক্তব্য বলে এনসিপি এটাকে অ্যাভয়েড করে যাবে, বলবে এর দায় আমরা নেব না, সেটাও একটা দেখার বিষয়। এনসিপি যদি এর দায় না নেয় তাহলে হাসনাত আবদুল্লাহ একা হয়ে পড়বেন, তখন তার ক্ষমা চাওয়া ছাড়া এবং সেটা নিঃশর্ত ক্ষমা চাওয়া ছাড়া কোনো গত্যন্তর থাকবে না। কি করবেন তিনি? দিনে দিনে আমার মনে হয় যে এই ছেলেটি যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে মনে করা হচ্ছিল যে তার উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে রাজনীতিতে এবং বাংলাদেশে, দিনে দিনে বোধহয় সেটা নষ্ট করছেন তিনি নিজেই তার বিভিন্ন কর্মকাণ্ডে এবং বিভিন্ন লাগাম ছাড়া কথার মাধ্যমে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন হাসনাত আব্দুল্লাহর সঙ্গে বিএনপি কেন এত দ্বন্দ্বে জড়ালো। প্রিয় দর্শক মণ্ডলী, হাসনাত আব্দুল্লাহর অপরাধ, তিনি বলেছেন আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করে, এই জন্য বিএনপির নেতাকর্মীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কঠিন প্রতিক্রিয়া জানিয়েছেন। হাসনাত আব্দুল্লাহকে কঠিন আলটিমেটাম দিয়েছেন যে তাকে ক্ষমা চাইতে হবে নিঃশর্তভাবে, তা না হলে তার বিরুদ্ধে মামলা করে তাকে এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? তাছাড়া বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, খুবই উত্তাল। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে সেনাপ্রধানের কাছ থেকে কঠিন ঘোষণা আসতে পারে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।